আমি যেটা মনে করি যে হাসিনার রাজনৈতিক কবর হয়ে গেছে।
Welcome, welcome. Modiji, Modiji. We are for Modiji. We are for Modiji. We support, we support. Modiji, Modiji.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে পড়ে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে যায় শেখ হাসিনা এবং তার সাথে সাথে শেখ হাসিনার রাজনৈতিক জীবনের অপমৃত্যু ঘটে। কিন্তু এই মৃত অবস্থায়ও শেখ হাসিনা বাংলাদেশের নানা ধরনের নৈরাজ্য ও বিশৃঙ্খলা ধ্বংসস্তূপ পরিস্থিতি করতে চেয়েছিল ভারতের শক্তিতে, কিন্তু সে সকল মিশনে ব্যর্থ হওয়ার পর এবার শেখ হাসিনাকে মৃত অবস্থায় সরাসরি দাফন সম্পূর্ণ করল জাতিসংঘ। কেননা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের তদন্ত রিপোর্ট অভিযোগের কারণে জাতিসংঘে শেখ হাসিনার কিন্তু এখন বিচার শুরু হয়েছে। অতি দ্রুত তাকে বাংলাদেশে বাংলাদেশে পুশ ইন করা হচ্ছে। আসুন সর্বশেষ এ সম্পর্কে বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আমি যেটা মনে করি যে হাসিনার রাজনৈতিক কবর হয়ে গেছে, কিন্তু বড় কথা হলো যে ভারতীয় যে হেজেমনি সেটা কি সমাপ্ত হয়েছে? সেটা সমাপ্ত হয় নাই। এটা আমাদের বুঝে নিতে হবে যে ভারত হাসিনাকে নিয়ে খেলছিল, হাসিনাকে ব্যবহার করছিল এবং হাসিনার মাধ্যমে ভারত তার যে উপনিবেশ বাংলাদেশে তৈরি করেছিল সেই উপনিবেশটা হারাতে চাচ্ছিল না।
তো এখন এরপরেও ধরেন আমরা দেখছি যে আওয়ামী লীগ ধরেন বত্রিশ নম্বর ভাঙার পর থেকে বিভিন্ন জনকে হুমকি ধমকি দিয়ে বেড়াচ্ছে, হ্যান করবে ত্যান করবে, এই হবে সেই হবে, নানা রকমের। অর্থাৎ এদের এদেরকে ফিরে আসার কোনো সুযোগ আপনি দেখেন? মানে অনেকে বলে, যেমন কয়েকদিন আগে আলী রিয়াজ সাহেব বললেন আওয়ামী লীগ ক্ষমা চাইতে পারে, এই করতে পারে, ওই করতে পারে। আপনি কি কোনো স্কোপ দেখেন হাসিনার বা আওয়ামী লীগের প্রত্যাবর্তনের বা জনগণের কাছে যাওয়ার কোনো সুযোগ কি আপনি দেখেন?
না, আমি এখানে ক্ষমা চাওয়ার তো কোনো সুযোগ নাই, কারণ এখানে তো ফৌজদারি অপরাধ হয়ে গেছে, তাই না? তারা গণহত্যা করে ফেলেছে তো, এবং গণহত্যা ডাইরেক্ট অর্ডারে হয়েছে হাসিনা। এখানে ক্ষমা তো পরের ব্যাপার। গত পাঁচ বছর ধরে হাসিনার সরকার সম্পর্কে যেটা বলে আসছিলাম বাইরে থেকে, যেটা একটা ফ্যাসিস্ট সরকার, একটা বর্বর সরকার, এবং আমি তো সেই দু হাজার তেরো সাল থেকে এদেরকে ফ্যাসিবাদী সরকার বলেছি, সেটাই এই রিপোর্টের মাধ্যমে আরো প্রমাণিত হয়েছে। যদিও এই রিপোর্টটি মূলত জুলাই বিপ্লবের গণহত্যার উপরে এই রিপোর্টটি রিপোর্টটি পড়েছি আমি, পুরোটা রিপোর্টটি পড়েছি। তো এই রিপোর্টের মাধ্যমে আমি যেটা মনে করি যে হাসিনার রাজনৈতিক কবর হয়ে গেছে, তার রাজনৈতিকভাবে তাকে দাফন করা হয়ে গেছে এবং রাজনৈতিকভাবে হাসিনার কিংবা হাসিনাপন্থী আওয়ামী লীগের ফিরে আসার আমি আর কোনো সুযোগ দেখি না বাংলাদেশে। যদিও মনে হচ্ছিল যেন হাসিনা কিছুদিন ধরে যেরকম বক্তৃতা করছিল এবং যে বক্তৃতা দেওয়ার সুযোগ তাকে ভারত সরকার করে দিচ্ছিল, তার মাধ্যমে মনে হচ্ছিল যে আওয়ামী লীগ আবার একটু চাঙ্গা হওয়ার চেষ্টা করছে। তো দুটো ঘটনার মধ্যে দিয়ে আওয়ামী লীগের এই চাঙ্গা হওয়ার প্রচেষ্টা আমি মনে করি সম্পূর্ণভাবে পরাজিত হয়েছে।
প্রথম ঘটনা ছিল যে তার বক্তৃতার সঙ্গে সঙ্গে সাধারণ জনগণ যেভাবে বত্রিশ নম্বরকে গুড়িয়ে দিয়েছে, কারণ বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়ার মাধ্যমে তারা ফ্যাসিবাদের এক আইকন, আমি শুধু আইকন বলি না, আমি আমার লেখায় লিখেছি যে এটা অ্যাকচুয়ালি আওয়ামী লীগের জন্য একটা মন্দির বানানো হয়েছিল যেখানে শেখ মুজিবের পূজা করা হতো, এবং এই মন্দিরটা বানানো হয়েছিল ভারতীয় বয়ানকে শক্তিশালী করবার জন্য। তো সেই বয়ান এবং মন্দিরকে গুড়িয়ে দিয়েছে বাংলাদেশের জনগণ, এবং তার পরপরই আপনার এই রিপোর্টটি চলে এলো। তো এর মাধ্যমে, এর মধ্য দিয়ে যে হাসিনার যে গণহত্যা, হাসিনার যে মানবতা বিরোধী অপরাধ, সেগুলো প্রমাণিত হয়ে গেল। কাজে এইটা প্রমাণিত হওয়ার পরে শেখ হাসিনার বিচারে আমি মনে করি আর কোনো বাধা রইল না, প্রমাণের আর কোনো সমস্যা নাই বলেই আমি ধারণা করি। এবং শেখ হাসিনা এবং আর যাদেরকে বলা হয়েছে, যেমন বিশেষ করে শেখ হাসিনা এবং তার যে হোম মিনিস্টার ছিল আসাদুজ্জামান কামালের কথা বলা হয়েছে, কাজেই এবং তার যে একটা প্যারালাল বাহিনী ছিল যারা এই গণহত্যা চালিয়েছে হাসিনার সরাসরি নির্দেশে, তাদের বিচার দ্রুত হয়ে যাওয়া উচিত এবং এটা খুব বেশি কালক্ষেপণের আর প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমি আশা করব যে আদালত যেটা গঠিত হয়েছে সেখানে খুব শিগগিরই এটার বিচার শেষ হয়ে যাবে এবং হাসিনার বাংলাদেশের আইনে যেটা সর্বোচ্চ সাজা আছে সেই সাজাই হওয়া উচিত বলে আমি মনে করি এই রিপোর্ট থেকে। যদিও আমি লয়ার নই, কাজেই লয়াররা তাদের যুক্তিতর্ক বলবেন এবং বিচারপতিরা তার রায় দেবেন, কিন্তু আমার কাছে একটা শব্দ আছে লিগ্যাল টার্ম, প্রাইমা ফেসি। তো প্রাইমা ফেসি আমার মনে হয়েছে যে এই অপরাধে তার সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত, বাংলাদেশের আইনে যেটা আছে সেই আইন অনুযায়ী তার সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। সুতরাং হাসিনার রাজনীতি বাংলাদেশে শেষ বলেই আমি মনে করি, তা সমাপ্ত হয়ে গেছে। কিন্তু বড় কথা হলো যে ভারতীয় যে হেজেমনি, তা সেটা কি সমাপ্ত হয়েছে? সেটা সমাপ্ত হয় নাই। এটা আমাদের বুঝে নিতে হবে যে ভারত হাসিনাকে নিয়ে খেলছিল, হাসিনাকে ব্যবহার করছিল এবং হাসিনার মাধ্যমে ভারত তার যে উপনিবেশ বাংলাদেশে তৈরি করেছিল সেই উপনিবেশটা হারাতে চাচ্ছিল না ভারত, এবং তারা মনে করছিল যে হাসিনার মাধ্যমে একটা বিশৃঙ্খলা তৈরি করবে, ইউনূস সরকারকে ফেলে দেবে, এমন একটা সামাজিক অস্থিরতা তৈরি হবে যে এখানে এক এগারোর মতো একটা সরকার চলে আসবে। এটাই কিন্তু ভারতের প্রত্যাশা ছিল, এটা আমাদের সবাইকে বুঝতে হবে। ভারত কখনো মনে করে নাই যে হাসিনা আবার ক্ষমতায় ফিরে আসবে। ভারতের ইচ্ছাটা ছিল এক এগারো দুই, মানে এক এগারো যদি আমরা ফিরে যাই তো এক এগারো সরকারের আসলে এটা একটা ভারতপন্থী সরকার ছিল। দুর্ভাগ্যবশত বাংলাদেশের সেনাবাহিনী ওই সরকারকে তৈরি করেছিল, তার মানে ওই সরকারের পিছনে মঈন ফখরুদ্দিনরা ছিল, মঈন ছিল, মঈন মাসুদরা ছিল, যারা ভারতীয় চর ছিল। যদিও মঈন সেনাবাহিনী প্রধান ছিল, মাসুদ নাইন ডিভিশনের চিফ ছিল, কিন্তু তারা ভারতীয় এজেন্টের আচরণ করেছে এবং ওই সরকার দু বছর ধরে ভারতীয় স্বার্থ রক্ষা করেছিল, আপনার নিশ্চয়ই মনে আছে। এবং ওই সরকারের যে মেকানিজম, তার মাধ্যমেই কিন্তু শেখ হাসিনা দু হাজার আট সালের ডিসেম্বরের এক ধরনের সাজানো নির্বাচনে বিপুল বিজয় নিয়ে হাসিনা সরকারে এসেছিল এবং এটার পিছনে সরাসরি কাজ করেছিল ডিজিএফআই এবং ভারতের ভারত সরকার বা ভারতের ডিপ স্টেট, তাদের মাধ্যমে হাসিনাকে ভূমিধস বিজয় দেয়া হয়েছিল সেই সময়। তো এখন ইন্ডিয়া জানে যে হাসিনা is now pass, অতীত হয়ে গেছে, কিন্তু তাদের ইচ্ছা আবার ওই রকম একটা যদি মিলিটারি ব্যাকড এক এগারো দুই সরকার করা যায়, যারা আসলে ভারতীয় স্বার্থ সংরক্ষণ করবে। এই চেষ্টাটাই গত ছ মাস ধরে তারা করে এসেছে। তো আমি ধন্যবাদ জানাই জাতিসংঘকে যে এই রিপোর্টের মাধ্যমে হাসিনাকে ব্যবহার করে যে এক এগারো দুই সরকার করার যে ষড়যন্ত্র ভারত করছিল সেটা পরাভূত হয়েছে, এবং এটার জন্য পুরো কৃতিত্ব জাতিসংঘের। এবং এখানে যারা মানবাধিকার নিয়ে কাজ করেছে তাদেরকে আপনার কৃতিত্ব দিতে হবে। আপনারা কাজ করেছেন বাইরে থেকে, আপনি করেছেন, পিনাকি করেছে, ইলিয়াস করেছে, এরা সবাই কিন্তু জানিয়েছে, ইউএনকে আমরা সবসময় জানিয়েছি।
তো এখন এরপরেও ধরেন আমরা দেখছি যে আওয়ামী লীগ ধরেন বত্রিশ নম্বর ভাঙার পর থেকে বিভিন্ন জনকে হুমকি ধমকি দিয়ে বেড়াচ্ছে, হ্যান করবে ত্যান করবে, এই হবে সেই হবে, নানা রকমের। অর্থাৎ এদের এদেরকে ফিরে আসার কোনো সুযোগ আপনি দেখেন? মানে অনেকে বলে, যেমন কয়েকদিন আগে আলী রিয়াজ সাহেব বললেন আওয়ামী লীগ ক্ষমা চাইতে পারে, এই করতে পারে, ওই করতে পারে। আপনি কি কোনো স্কোপ দেখেন হাসিনার বা আওয়ামী লীগের প্রত্যাবর্তনের বা জনগণের কাছে যাওয়ার কোনো সুযোগ কি আপনি দেখেন?
না, আমি এখানে ক্ষমা
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শেখ হাসিনাকে নিয়ে ভারতের যে ইস্যুটা ছিল, কিন্তু এখন নতুন করে আবারও এই ইস্যুটা তারা সামনে নিয়েছে জাতিসংঘের চাপের কারণেই। কিন্তু ভারত কি আসলে শেখ হাসিনাকে শেল্টার দিয়ে বাংলাদেশে নিরাপদে রাখতে চাচ্ছে, নাকি যে কোনো ময়লা মনে করে তাদের দেশ থেকে বাংলাদেশে ঢেলে ফেলতে চাচ্ছে, কোনটা? বিস্তারিত রিপোর্টে।
তাদের তীর্থভূমি ধানমন্ডি বত্রিশ নাম্বার জয় বাংলা করে দেওয়ায় ওরা এতিম। এখন ওখানে নতুন বাপ দরকার। দেখেন আমেরিকা তারা মোদির নামে স্লোগান দেয়।
Welcome, welcome. Modiji, Modiji. We are for Modiji. We are for Modiji. We support, we support. Modiji, Modiji. We support, we support. Modiji, Modiji.
হ্যাঁ দেখেছেন, শুধু স্লোগান হইলে বুঝতাম যে মুখ ফসকা ফট করে কয়ে দিছে, তা না, তারা ব্যানারও লিখে আনিছে। তার মানে এটা চিন্তা করে স্লোগান দেওয়া। দেখেছেন, দুনিয়ার কোন রাজনৈতিক দল আছে আর এক দেশের রাজনৈতিক নেতার নামে স্লোগান দেয়? নাই। আওয়ামী লীগ কি বাংলাদেশের দল না? তবে তারা কেন মোদির নামে স্লোগান দেয়? আওয়ামী লীগ কি তাইলে বাংলাদেশের দল তো না, ওরা মোদির নামে স্লোগান দেয়, ওটা ইন্ডিয়ার দল। তো মোদির নামে কেন স্লোগান দেয় সেটা বুঝতে হইলে আপনার ওই হার্পিক মজুমদারের একটা ক্লিপ দেখা লাগবে ইন্ডিয়ান টিভি। অবশ্য উপরি হিসেবে আপনি দেখবেন বাংলাদেশ নামের এই ভূখণ্ডের উপরে, এই রাষ্ট্রের উপরে তাদের এই আওয়ামী লীগারদের কি বিপুল ঘৃণা। আগে শুনেন।
প্লিজ প্লিজ একটা কথা আমি আপনাকে অনুরোধ করি, বাঙালির সাথে বাংলাদেশিদেরকে মেলাবেন না। বাঙালির একটা সত্তা রয়েছে, বাঙালির একটা আত্মমর্যাদা রয়েছে, বাংলাদেশিদের কোনো আত্মমর্যাদা নাই। এদেরকে বলবেন বাংলাদেশি, এদেরকে আপনি বাংলাদেশি বলবেন, আপনি বাঙালি বলবেন না এদেরকে।
অনেকটা রাগ, অভিমান। দাদা বুঝতে পারছি আপনার উদ্বেগটা,
এদের কোনো জাত নাই, এদের কোনো জাত পরিচয় নাই।
আপনার রাগ।
এরা নিজের পিতার ঘর ভেঙে ফেলে, এদের কিসের জাত পরিচয়? কিসের জাত পরিচয় এদের?
যে তার পিতার ঘর ভেঙে ফেলে, যে তার ঐতিহাসিক স্থান ভেঙে ফেলে, তাদের জাত পরিচয় কি? এরা যেই পাতে খায় সেই পাতে হাগে। আপনি তাদেরকে মুক্তিযুদ্ধের সময় কলকাতা তাদেরকে কি করেছে, ইন্ডিয়া তাদেরকে কি করেছে, সব ভুলে গেছে এই বেইমানের জাত। আমি ঘৃণাবোধ করি যে আমি এই দেশে জন্মেছি, আমি ঘৃণাবোধ করি। আমার কাছে মনে হয় এই দেশকে মানে এইখানে একটা যুদ্ধ শুরু হয়ে গেছে। এই যুদ্ধে এখন আমাদেরকে স্বাধীন করবার পালা, অস্ত্র হাতে নামতে হবে, এখানে গেরিলা যুদ্ধ করতে হবে, এখানে আমাদেরকে ট্রেনিং নিতে হবে।
দেখেছেন, যুদ্ধ করবি, গেরিলা যুদ্ধ করবি, আবার তীর্থভূমি বাঁচাইতে আসলে উনি, বুঝলাম ইনি সাহস আছে, কি আছে আর জীবনে, মরে গেলে হাড্ডি ছিঁড়ে গেলে তা না আসলে হইনি না, তা আসলেও না কে? কারণ ওই হ্যাডমটা নাই, কখনো ছিল না। উনিশশো একাত্তরও হ্যাডম ছিল না, ইন্ডিয়ারে বাপ ডেকে নিয়ে এসেছিল, এখনো ইন্ডিয়ারে বাপই ডাকা লাগে। ওই প্রোগ্রামের অ্যাঙ্কার আবার বলে কি উনিশশো একাত্তরের মতো ইন্ডিয়াকে সাহায্য করতে হবে। শুনেন,
কিন্তু এবার কি তাহলে আবার ভারতের কাছে সাহায্য চাওয়ার দিন এগিয়ে এসেছে? কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে স্বাধীন দেশ যদি কোনোভাবে সাহায্য না চায় তাহলে একটা দেশ আরেকটা দেশের রাজনীতিতে গিয়ে সরাসরি নাক গলাতে পারে না।
বাপরে, আমেরিকা থেকে পাঁচাত লাথি দিয়ে ডান্ডা বেরিয়ে পরে পেটে দিছে, আর ওই বাংলাদেশে আওয়ামী লীগরে আবার ক্ষমতা বসে দিবি। ওরে বাবা, গোয়াত নাই চাম, রাধেকৃষ্ণের নাম। তার মানে আওয়ামী লীগ আর এইসব থার্ড ক্লাস ইন্ডিয়ান চ্যানেল চায় বাংলাদেশের সামরিক হস্তক্ষেপ করে ইন্ডিয়া আবার হাসিনার হারানো রাজ্য উদ্ধার করে দিক, এই জন্যই আমেরিকাত মোদির নামে স্লোগান দিছে। আবার দেখান এডিটর সাহেব,
Welcome, welcome. Modi ji, Modi ji. We are for Modi ji. We are for Modi ji. We are for Sheikh Hasina.
We are for
Sheikh Hasina, Sheikh Hasina. We support, we support. Modi ji, Modi ji. We support, we support. Modi ji, Modi ji. We support, we support. Modi ji, Modi ji.
আবার দেখেন সে কয় আমাদের নাকি লজ্জা নাই, হার্পিক মজুমদার কয়।
আমাদের কোনো লজ্জা বোধ নেই, কিচ্ছু নেই। আমরা আমাদের মহামনীষীদেরকে ঠিক এভাবে ট্রিট করি।
মাত্র ছয় মাস আগে পাখির মতো গুলি করে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে মাইরা ফেলাইলো, হেলিকপ্টার থেকে গুলি করলো, ব্লক রেট দিয়ে তুলে নিয়ে গেল, জাতিসংঘের রিপোর্ট আসলো, এর চাইতে বড় আন্তর্জাতিক প্রমাণ আর কি হইতে পারে? তাও ওদের লজ্জা নাই, বিন্দু মাত্র অনুশোচনা নাই, আবার উল্টে আমাদেরকে বলে লজ্জা নাই। কেমন জাউরার জাউরা দেখেন। এইসব জাউরাদের জন্য গণতান্ত্রিক অধিকার চায় আবার অনেকে। ফ্যাসিস্টদের গণতান্ত্রিক অধিকার বা প্রোটেকশন দেওয়া হচ্ছে আর একটা সুশীল জাউরামো। একটা কথা আমাদের পরিষ্কার করে বোঝা উচিত, বাংলাদেশ রাষ্ট্রের ফ্যাসিজম বিচার করার আইন নাই। গণতন্ত্র সুশীলতা দিয়া আপনি ফ্যাসিজম ডিল করতে গেলে আপনি পরাজিত হবেন, লিখে রাখেন, আপনি মরিছেন। ফ্যাসিস্টের সাথে সুশীলতা করতে গেলে মরিছেন। আওয়ামী লীগ কি সেটা আপনারা দেখা, এটা ছোট ক্লিপ দেয়া।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।